Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঠান্ডার স্পেশাল একটি সিম্পল থালি রেসিপি, যেখানে থাকবে সাদা ভাত, তার সাথে থাকবে আলু ফুলকপির মশলাদার একটি শুকনো সবজি রেসিপি, তার সাথে থাকছে ডাল, আর থাকছে শাক ভাজি, আর থাকছে স্যালাড। স্যালাডে থাকছে গাজর, টমেটো আর উইন্টার স্পেশাল মূলো, লাল মূলো, যেটা খেতে দুর্দান্ত লাগে। খুবই সিম্পল থালি আর কম সময়ের মধ্যেই তৈরি করেছি খুবই সিম্পলভাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডালটা সেদ্ধ বসাবো, তার জন্য এখানে বলে নিয়ে নিয়েছি ডাল ধোয়ার জন্য। আর এখানে আমি ডাল নিয়েছি অড়হর ডাল। ঠান্ডাতে এই ডালটি খেতে কিন্তু দারুণ লাগে। এখন এই ডাল ভালো করে ধুয়ে নিব 2 থেকে 3 বার। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালটা সেদ্ধ বসিয়ে দেব। এখানে প্রেশার কুকারে ডালটা নিয়ে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল, তারপর অ্যাড করব স্বাদ অনুসারে নুন, আর অ্যাড করব এখানে হাফ টিস্পুন পরিমাণের মতো হলুদ গুঁড়ো। তারপর অ্যাড করব টমেটো, এখানে দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দিব কাঁচা লঙ্কা। খুবই সিম্পলভাবে ডালটি তৈরি করব, এভাবে বানালে খুবই কিন্তু টেস্টি হয় ডালটি। তারপর এই ডালের মধ্যে দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণের মতো সরষার তেল। তেলটা দিলে কি হবে, যখন প্রেশার কুকারে সিটি দিবে ডালটা বেরিয়ে আসবে না। অনেক সময় আমাদের সাথে এরকমই হয়, তাই ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম। যখন প্রেশার কুকারে সিটি আসবে ডালটা কিন্তু বের হবে না, এরকমভাবে তেল একটু দিয়ে দিলে। এখন প্রেশার কুকারে সিটিটা লাগিয়ে গ্যাসের ফ্লেমে বসিয়ে দেব। আর একটা সিটি আনাবো, একটা সিটি আসলে সুন্দর ডাল কিন্তু গলে যায়। এদিকে ডাল বসিয়ে চলুন শাক রান্না করা যাক। এখানে আমি নিয়েছি সর্ষে শাক। ঠান্ডাতে কিন্তু সর্ষে শাকটা খুব ভালো আসে বাজারে। সর্ষে শাকটা খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। সো দেখুন বন্ধুরা, শাকটা খুব ভালো করে মিহি করে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন ডালের একটা সিটি এসে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো চলুন আগে শাকটা রান্না করা যাক। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেব পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে শাক রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণের মতো আদা থেতো করে, দারুণ লাগে আদার ফ্লেভারটাও এই শাকে। ভালো করে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে সব কিছু, তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা শাকগুলো। শাক দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে দেব। এখন আর কিছু দেবো না, নুন বা হলুদ। আগে শাকটা সুন্দর মজে গিয়ে অল্প হোক, তারপর নুন হলুদ দেব। ঢাকা দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট সময়ের জন্য রেখে দেবো মিডিয়াম ফ্লেমে।
সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন শাক সুন্দর মজে গিয়ে অল্প হয়ে গেছে। যদি ফ্রেশ শাক থাকে তাহলে কিন্তু সুন্দর অল্প সময়ের মধ্যেই শাকটা রান্না হয়ে যায়, কারণ ফ্রেশ থাকে যেহেতু। তারপর এর মধ্যে দেব স্বাদ অনুসারে নুন আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে এখন শাকটা সুন্দর ভেজে নেব। এখন আর ঢাকা দেব না, এইভাবে করে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে শাকটা সুন্দর ভেজে নেব। নুন দেওয়ার পর কিন্তু শাকের থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, সেই জলটা শুকিয়ে সুন্দর শাকটা ভাজা ভাজা করে নেব। সো দেখুন বন্ধুরা, শাকের জলও শুকিয়ে গেছে আর শাকটা কিন্তু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। শাকটার বেশি সময় ভাজবো না, নইলে এর টেস্ট এবং ফ্লেভারটা দুটোই চলে যাবে। শাক আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন যাব নেক্সট রেসিপিতে। এখন আমি বানাবো আলু ফুলকপির মশলাদার শুকনো একটি সবজি। তার জন্য এখানে ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটেছি আর ফুলকপিগুলো সামান্য ফুটানো গরম জলে নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি আলু, আলুগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে আর তার সাথে দিব অল্প একটু হিং। হিংয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে ফুলকপির এই রেসিপিতে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু আর ফুলকপিগুলো। আলু ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে একবার নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিব অল্প একটু নুন আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলু ফুলকপিগুলোকে আগে ভেজে নেব। নুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তারপরে আলু ফুলকপিগুলো ভাজবো। তাহলে আলু ফুলকপিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। সো বন্ধুরা, 2 মিনিট সময় নিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন আলু ফুলকপি কিন্তু সুন্দর সফট হয়ে গেছে। এখন না ঢেকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুন্দর করে আলু ফুলকপিগুলো এভাবে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। আলু ফুলকপি ভাজা হতে হতে এইদিকে দেখুন প্রেশার কুকার আমার ঠান্ডা হয়ে গেছে, খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাল কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছে। বেশি গলেও যায়নি বা বেশি ডালটা দানা দানাও রয়নি, একদম পারফেক্ট আছে। আর এইদিকে দেখুন আমার আলু ফুলকপিগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর লালচে একটা কালার এসে গেছে হালকা আলু ফুলকপির উপর। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। দুটো বড় সাইজের লাল টমেটো এভাবে ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর অ্যাড করলাম 1 টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাটা দেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দিব, যাতে করে গুঁড়ো মশলাটা খুব সুন্দরভাবে সবজির গায়ে লেগে যায়। এখন এই আলু ফুলকপির সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে নেড়ে চেড়ে কষাবো ফুলকপির সাথে মশলাটা।
এদিকে ফুলকপিটা কষাতে বসিয়ে আরেক পাশে ডালের জন্য আমি তড়কাটা তৈরি করে নেব। তার জন্য এখানে তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সরষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা চিড়ে আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণের মতো জিরে। ফোড়ন আমার তৈরি হয়ে গেছে। খুবই সিম্পলভাবে ফোড়নটা দেবো, সুন্দর একটা ফ্লেভার আসে এই ফোড়নে। দেখুন ফোড়ন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই ফোড়নটা ডালের মধ্যে অ্যাড করে দেব।
ডালের মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দেব। তারপর খুব ভালো করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব ডালটা এই ফোড়নের সাথে। আর ডালটা খুব ভালো করে একবার মিক্স করব যাতে করে সুন্দর সব কিছু মিক্স হয়ে যায়। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ডালটা খুব ভালো করে ফুটিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব লাস্ট ফ্রেশ ধনে পাতা কুচানো বেশ কিছুটা। ধনে পাতাটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ডাল। ডাল আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তো চলুন এখন দেখে নিচ্ছি এদিকে আলু ফুলকপির রেসিপিটি। দেখুন এদিকে আলু ফুলকপি সুন্দর সফট হয়ে গেছে আর টমেটো একদমই সফট হয়ে গেছে। এখন আর বেশি সময় কষাবো না, এখন না ঢেকে হাই ফ্লেমে সুন্দর করে কষিয়ে নেব আলু ফুলকপিটা মশলার সাথে। এ সময় এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুসারে নুন আর অ্যাড করব কাঁচা লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা দুফালা করে অ্যাড করে দেব। নুন কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব অল্প ফ্রেশ ধনেপাতা কুচানো। গরম মশলা আর ধনেপাতা কুচানোটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের
শুকনো শুকনো মশলাদার আলু ফুলকপির রেসিপি। এই আলু ফুলকপির রেসিপিটি কিন্তু ডাল ভাতের পাশে দারুণ লাগে খেতে। ডাল, সবজি আর শাক আমাদের তৈরি হয়ে গেল। এখন গরম গরম ভাতটা রান্না করব। ভাতটা আমি প্রেশার কুকারে রান্না করব। এখানে আমি চাল ধুয়ে দিয়েছি আর জলের পরিমাণও দিয়ে দিয়েছি। অনেক সময় অনেকে ভাত রান্না করলে নাকি ভাত বেশি গলে যায়, তাই আমি বলে দিচ্ছি জলের পরিমাণটা একদম পারফেক্ট রাখতে হবে। যতটুকু চাল নিয়েছেন তার সম পরিমাণ জলটা দিবেন, আর নয়তো চালের উপর আঙুলের এক দাগ অবধি মেপে জলটা দেবেন, তাহলেও কিন্তু সুন্দর ঝরঝরে ভাত তৈরি হবে। এখন প্রেশার কুকারে লিড লাগিয়ে গ্যাসের ফ্লেমে বসিয়ে দিব আর একটা সিটি আনিয়ে নেব হাই ফ্লেমে। তারপর প্রেশার কুকারটা নিচে থেকে ঠান্ডা হওয়ার পর খুলে দিবেন, দেখবেন কতটা ঝরঝরে ভাত তৈরি হবে। দেখুন কতটা সুন্দরভাবে পারফেক্টলি ভাতটা তৈরি হয়েছে। তো চলুন এখন সার্ভ করে নেওয়া যাক। এখানে আমি ভাত সার্ভ করে দিয়েছি, তার সাথে সার্ভ করলাম আলু ফুলকপির রেসিপিটি, তারপর ডাল, তারপর অ্যাড করব শাক,
তারপর স্যালাড। স্যালাড এখানে গাজর কেটে নিয়েছি, তারপর টমেটো কেটে নিয়েছি আর দিলাম ঠান্ডার স্পেশাল মূলো, লাল মূলো। দারুণ লাগে এই মূলোটি খেতে, একবার অবশ্যই খেয়ে দেখবেন যদি না খেয়ে থাকে। সো দেখুন বন্ধুরা, লাঞ্চের জন্য একদম স্পেশাল সিম্পল থালি আমাদের রেডি। খুবই সিম্পল রেসিপিগুলো যেগুলো বানিয়েছি, আর কোনো রকম বাটা মশলা বা পেস্ট করা ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে তৈরি করেছি। আপনারাও বানাতে পারেন এইভাবে করে।
নিরামিষ দিনে লাঞ্চের জন্য খুবই সহজ এবং খেতে দুর্দান্ত লাগে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।